অন্যদের bestie যেভাবে তাদের motivate করে।
কি হয়েছে, তুই কাঁদছিস কেন?
বিশাল আমার সাথে ব্রেকআপ করে নিয়েছে।
তোকে তো আমি বলেইছিলাম যে ছেলেটা ভালো না, তবুও তুই আমার কথা শুনলি না, তার প্রেমে পুরো পাগলই হয়েছিলিস। ছাড়, এখন আর কেঁদে কী করবি, ভালোই হয়েছে ও চলে গিয়েছে। তুই ওর থেকে বেটার কাউকে ডিজার্ভ করিস। আর বেটার কেন, তুই বেস্ট ডিজার্ভ করিস। দেখবি না একটা গেছে তোর পিছনে 10 জন লাইন দিয়ে দেবে, ঠিক আছে? কাঁদিস না, আমি আছি তোর বেস্ট ফ্রেন্ড। যখন যা দুঃখ কষ্ট হবে আমাকে ফোন করবি, আমি থাকবো তোর সাথে, ঠিক আছে? এখন আর না কেঁদে যা গিয়ে ঘুমিয়ে পড়, কালকে সন্ধ্যেবেলা আমরা যাবো বাইরে, ঠিক আছে, ঘুরতে। হ্যাঁ, ঘুমিয়ে পড় যা।
আর আমার bestie যেভাবে আমাকে motivate করে।
কী হয়েছে রে, তুই কাঁদছিস কেন?
কেক আমার সাথে ব্রেকআপ করে নিয়েছে।
ও ছেড়ে দিয়েছে তাহলে ভালোই তো হয়েছে। আমাকে কেন ফোন করেছিস? আমি কে? আমাকে কি করতে ফোন করেছিস তুই? তোকে আমি কতদিন ধরে বলেছি যে ওই ছেলে ভালো না, তুই আমার কথা শুনেছিস? আমি তখন খারাপ ছিলাম না? ও ভালো ছিল, আমি খারাপ ছিলাম। আর এখন যে ছেড়ে দিয়ে চলে গেছে তখন আমাকে ফোন করেছিস? ইচ্ছে তো হচ্ছে ফোনের ভিতরটা গিয়ে তোকে ঠুসু দিয়ে আসি। শয়তানি, আমার কথা শোনে না। কত ছেলে ছিল ভালো ভালো ছেলে ওর পিছনে, তবু সেই ওই কুত্তার পিছনে ও গিয়ে পড়েছিল, আর এখন আমাকে ফোন করেছে। তুই বেঁচে কেন আছিস? তোর মতো মেয়ের তো দুর্বঘাসে গলায় দড়ি দিয়ে মরা উচিত। যা দুর্বঘাসে গলায় দড়ি দিবি যা, নাহলে থুতু ফেলে ডুবে মর যা। আমাকে ফোন করবি না একদম, রাখ যা।